দুনিয়াতে কোনো কিছুই কিন্তু স্থায়ী না, সেটা প্রত্যেকটা সেকেন্ডে প্রত্যেকটা মিনিটে প্রকৃতি কিন্তু আমাদেরকে বুঝিয়ে দেয়, কিন্তু আমরা সেটা মানতে নারাজ। কেন? সেটা হচ্ছে আমাদের মানসিক সমস্যা। যেমনটা আমরা একদিন এসেছিলাম কলকাতায়, আমাদের সময় ফুরিয়ে এসেছে, আমাদের বাংলাদেশে ব্যাক করতে হবে। আর বাংলাদেশে ব্যাক করার আগে আমি কলকাতাতে সারা দিন কী করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। কলকাতা যেন আমাকে return gift দিয়ে দিল, আর সেই রিটার্ন গিফটটা কি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। সারাদিন কি করলাম, কি খেলাম রাত পর্যন্ত, সেটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো বিউটিফুল এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আমার এই দেশের ওই দেশের এপারের ওপারের সব ভিউয়ার্সরা, সব ফলোয়ার্সরা অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। খুব বেশি যে সকাল সকাল ঘুম থেকে উঠেছি সেটা কিন্তু ভুল কথা। আমরা উঠতে উঠতে প্রায় এগারোটা বারোটা বেজে গিয়েছিলো, কারণ আমরা যেহেতু আজকে একটু আমাদের অবসর সময় কাটাচ্ছিলাম তাই একটু দেরি করে উঠছিলাম। আর একদম কিন্তু আমাদের ইচ্ছা ছিল না বাইরে যেয়ে নাস্তা করার, তাই দুইজন জামাই বউ মিলে হোটেলেই কিন্তু নাস্তার অর্ডার করে নিয়েছিলাম। চা নিয়েছিলাম, লুচি নিয়েছিলাম, স্যান্ডউইচ নিয়েছিলাম। আর আমরা এমন একটা সময় তাদের কাছে অর্ডার করেছিলাম, তাদের প্রায় নাস্তার শেষ সময়। তো আমরা বের হয়ে গিয়েছিলাম। বের হওয়ার আগে হোটেলের রুমগুলো একটু ভালো করে দেখছিলাম, আর আমি বলতেছিলাম যে খুব শীঘ্রই আমরা এখান থেকে চলে যাব। আসলে আমরা মানুষরা এরকমই হই, যেখানে থাকি ওইখানে একটা মায়া হয়ে যায়। যেমন আমি বাংলাদেশ থেকে আসার সময় আমার মায়া হচ্ছিল যে আমার আবার কবে না কবে আমি আমার দেশে আমার রুমে আমি এ কেমন যেন এক মায়া হয়ে গিয়েছিল। যাই হোক, রুমটাকে আবার দেখে শুনে বের হয়ে গিয়েছিলাম। বের হতেই আমার খুব ইচ্ছে ছিল, আমি এর আগেও দুই তিনবার যখন এসেছি তখন আমি একদমই কিন্তু কলকাতার ট্রাম লাইনে উঠতে পারিনি। যখনই আমি মাত্র বের হয়েছি হোটেল থেকে, একদম দেখি ট্রাম লাইন যেন আমার জন্যই গেট অবধি এসে দাঁড়িয়ে আছে। হোটেল থেকে বেরোতে না বেরোতেই যেন ট্রাম লাইন আমার জন্য হোটেলের সামনেই দাঁড়িয়েছিল, আর সে আমাকে রিসিভ করতে এসেছে। এটা যেন আমার কাছে রিটার্ন গিফটের মতন লেগেছে। তো যাই হোক, খুব ইচ্ছে ছিল ট্রাম লাইনে ওঠার। আমি ট্রাম লাইনের রাস্তা দিয়ে লাইন দিয়ে হেঁটে যাই, আর শুধু ওকে বলি যে আমি এখানে উঠবো, কখন ছাড়ে বা কখন কী করতে আমি জানতাম না। হঠাৎ করেই দেখি ট্রাম লাইন আমার জন্য। আর এবার আমরা এমন একটা পজিশনে ছিলাম যেখান দিয়ে অনর্গল ট্রাম লাইনের রাস্তা ছিল। তো যাই হোক, ভালোই হয়েছিল, ইচ্ছে ছিল, ইচ্ছেটা পূরণ হয়ে গেছে। ট্রাম লাইনে উঠতে দেখি এই যে যে আঙ্কেলটা ছিল, উনি ছিল এই ট্রাম লাইনের কন্ট্রাক্টর যাকে বলে। তো যাই হোক, ওদের ভাষায় কি বলে আমি সেটা জানি না। ইনি হচ্ছে আমাদের সেই কন্ট্রাক্টর দাদা। আর আমি ট্রাম লাইনে যখন ছিলাম খুব বেশি মানুষ ছিল না। আমরা উঠতে না উঠতে আমাদেরকে টিকিট দিয়েছিল, টিকিটগুলো ছিল মাত্র পাঁচ রুপি করে। আর আমরা ইলিয়ট রোড থেকে ধর্মতলা এসেছিলাম মাত্র ছয় রুপিতে। তো যাই হোক, সরি আমি ভুল বলেছি, পাঁচ রুপি, পাঁচ রুপি না ছয় রুপি। আমি খুব ভালো করে ট্রাম লাইনটা দেখছিলাম, এ যেন একটা রাজা। ওদের কলকাতার যে ঐতিহ্য, সেই ঐতিহ্যটা যেন এখনও সে ধরে রেখেছে। সেই পুরনো দিনের ট্রাম লাইন আমার কিন্তু বেশ ভালো লাগছিল ট্রাম লাইনে ট্রাভেল, এ যেন রাজার মতন চলছিল। আর সবচাইতে বেশি অবাক করা কাণ্ড যেটা দেখে আমি বেশি ট্রাম লাইনে ওঠার জন্য ইচ্ছুক ছিলাম, সেটা হচ্ছে যখনই ট্রাম লাইন আসে সবগুলো গাড়ি যেমন তাদের তাকে সাইড করে দেয়, যেমনটা রাজা মহারাজা রাস্তা দিয়ে হাঁটার সময় প্রজারা মন্ত্রীরা সব পিছনে থাকে, সেই রকম লেগেছে আমার কাছে। আমার কাছে কিন্তু কলকাতার কিছু কিছু জিনিস যেগুলো তারা ঐতিহ্য ধরে রাখে খুবই ভালো লাগে। ওরা ওদের ঐতিহ্যটা অনেক পছন্দ করে, ওদের পুরানো জিনিসগুলো ওরা ধরে রাখতে খুবই ভালোবাসে। আর এমনিতেও যেহেতু পশ্চিমবাংলাতে আমি এসেছি, অন্য কোথাও আমার ইন্ডিয়াতে ট্যুর করা হয়নি, আমার কাছে পশ্চিমবাংলা মানুষের ব্যবহারগুলো খুবই ভালো লেগেছে। তারা অনেক ফ্রেন্ডলি হয়। আর তারপরও ভালো মন্দ মিলিয়ে তো মানুষ আছে। কেন জানি আজকাল আমাদের দেশের এমন একটা পরিস্থিতি হয়েছে, পশ্চিম বাংলার আমাদের বাংলার মধ্যে দ্বন্দ্ব যেন লেগেই আছে। আমি আপনাদের উদ্দেশ্যে একটাই বলবো, দেখুন আপনারাও মানুষ, আমরাও মানুষ, হোক না আমাদের জাত বা ধর্ম ভিন্ন, তাতে কি হয়েছে? সবচেয়ে তো আসল কথা যেটা, সেটা হচ্ছে আমরা মানুষ। আপনারা বাংলায় কথা বলুন, আমরাও বাংলায় কথা বলি। আমরা বাংলাদেশিরা আপনাদেরকে অনেক ভালোবাসি। আমার অনেক কলকাতার যে ভিডিওগুলো আমি ছেড়েছি সেগুলোতে আমার অনেক কমেন্টস এসেছে, অনেক দাদারা বা দিদিরা আমাকে বলে যে আপনারা কেন ইন্ডিয়াতে আসুন। দেখুন আসলে ব্যাপারটা ওইরকম না, আপনারা যেমন আমাদের থেকে কিছু নেন, আমরাও আপনাদের কাছ থেকে কিছু নিয়েই চলি। এই তো মানুষের জীবন, কেন এই হিংসা প্রতিহিংসায় থাকুক। যাই হোক, আমি কাউকে ছোট করে বা কারো কষ্ট দেওয়ার জন্য কথাগুলো বলিনি, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। তো এই তো দেখুন আমাদের ট্রাম লাইনের ট্রাভেলটা শেষ, আমরা ধর্মতলা এসে গেছি। আর ধর্মতলা আসার পেছনে আমাদের একটি কারণ ছিল, ধর্মতলায় নাকি খুব ভালো একটি দোকান ছিল জেএস মোহাম্মদ আলী। আমরা সেটা থেকে আমাদের বাবার জন্য পাঞ্জাবির কাপড় নেবো এর জন্যই আসা। তো আমরা দোকানটা চিনছিলাম না, তখন এই কন্ট্রাক্টর দাদা যিনি ছিল তাদেরকে আমি জিজ্ঞাসা করলাম, সে আমাকে বলল এখান থেকে দিদি দু মিনিট হাঁটো, তারপরেই তুমি পেয়ে যাবে জেএস মোহাম্মদ আলী, যাকেই বলবি সেই তোমাকে দেখিয়ে দেবে। তারপর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রাম লাইন আর ট্রাম লাইনের রাস্তাগুলো দেখছিলাম। এটা একদমই ট্রেনের লাইনের মতনই ছিল, প্রায় অনেকটাই সেম সেম। তো যাই হোক, আমরা এখান থেকে রোডটা পার হচ্ছিলাম। এইখান থেকে রোডটা যেখানে ট্রাম লাইন এসে থাকে ধর্মতলা স্টপ হয়, ওইখান থেকে কিন্তু মাত্র দুই মিনিট হাঁটলেই জেএস মোহাম্মদ আলী। আর আপনারা যারা কলকাতায় আসবেন তারা যদি পাঞ্জাবির কাপড় নিতে চান জেএস মোহাম্মদ আলী এই শোরুমটাতে আসবেন। এখানে খুবই ভালো ভালো কাপড় পাওয়া যায়। এখানে প্রায় একশো ত্রিশ রুপি থেকে শুরু হয়, কাপড়ের মান খুবই ভালো। আমি বাংলাদেশে এসেছি, যদিও এটা আমার অনেকদিন আগের করা ভিডিও, প্রায় এক মাস হয়ে গিয়েছে। এটা বাংলাদেশে আসার পরে আমার হাজব্যান্ড, আমার শ্বশুর আব্বু ওনারা কাপড় দিয়ে পাঞ্জাবি বানিয়েছে। খুব কাপড়ের মানগুলো খুবই ভালো আর আমার কাছে প্রাইসটাও খুব রিজনেবল লেগেছে। যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে এসে পড়েছি জেএস মোহাম্মদ আলীর সামনে। আর এখানটাতে আমার এত ভালো লাগছিল যেটা আপনাদের কাছে বললাম যে ওরা ওদের ঐতিহ্যটা ধরে রাখতে খুবই পছন্দ করে। এটা কি আমি সঠিক জানি না, সম্ভবত কোনো একটা মসজিদ হবে, কিন্তু আমার কাছে এটার কালারটা খুবই ভালো লেগেছে। আর ওরা খুবই ফ্রেন্ডলি হয়, খুবই মানে কি বলবো, আপনারা প্লিজ নিজেদের মধ্যে আর দ্বন্দ্ব করবেন না, আপনারা আমাদের প্রতি কোনো ক্ষোভ রাখবেন না। কলকাতার মানুষের উদ্দেশ্যে বলছি, আপনারা আমাদের কোনো শত্রু না। যা হয়েছে দেশভিত্তিক হয়েছে, ভুল বোঝাবুঝি হয়েছে, আপনারা ও মানুষ আমরাও মানুষ। তো যাই হোক না কেন সব মিলজিল করে আমাদের চলতে হবে। আমরা আপনাদের দেশের ফরেনিয়ার ফরেনিয়ার আমরা চাই আপনাদের দেশটা ভালোবাস ভালো করে পর্যটন করতে, আপনাদের দেশগুলো ভালো করে দেখতে। তো আপনারা আমাদের বাংলাদেশে আসবেন, অনেক আমন্ত্রণ রইল বাংলাদেশে আসার জন্য। এই তো আমরা একটু হাঁটতে না হাঁটতে জেএস মোহাম্মদ আলীর এখানেই, এটা যে মসজিদটা ছিল এটার ঠিক অপোজিটেই ছিল জেএস মোহাম্মদ আলী। আমরা হাঁটতে হাঁটতে একটু দূরে গিয়েছিলাম, তারপর আমরা আবার জেএস মোহাম্মদ আলীতেই কিন্তু চলে এসেছিলাম।
আর আমার এই রাস্তা দিয়ে বিকেলবেলা।
বিকেলবেলা হাঁটতে এত ভালো লাগছিল। আমরা তো কেনাকাটা করেছিলাম, জেএস মোহাম্মদ আলীর ভিতরে ভিডিও করিনি কারণ তারা ওইভাবে ভিডিও করতে দেয়নি তার জন্য। তারপর আমরা কেনাকাটা শেষ করে আবার ওইখান থেকে বের হয়ে আমরা রাস্তা দিয়ে হাঁটা শুরু করছিলাম। হাঁটতে কিন্তু খুবই ভালো লাগছিল। আর ধর্মতলা আমার এর আগে আসা হয়নি, এবারই ফার্স্ট টাইম আমার আসা। আসলে এখানে নাকি আমাদের যে পশ্চিমবাংলার দিদি মমতা ব্যানার্জি, ওই দিদি নাকি এখানে সকল মিটিং সমাবেশ করে, তো তার জন্য আরও বেশি করে দেখা। তো এরকম করতে করতে রাত হয়ে গিয়েছিল। আর হঠাৎ করে আমার ইচ্ছে হলো যে আমি আমার বরকে বললাম যে আমি মিষ্টি খাবো, সেজন্য সে আমার সেই ইচ্ছেটাও পূরণ করলো। আর কলকাতা আসবো, কলকাতার রসগোল্লা খাবো না, সেটা কি কখনো হয় বলুন? না, সেটা কিন্তু একদমই হয় না। তাই আমি রসগোল্লা খাওয়ার জন্য এই রাতে বের হয়ে গেছিলাম। অনেক রাত অবধি আমরা ঘুরেছিলাম। তো যাই হোক, আমি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই বলে আজকে বিদায় নিচ্ছি। আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। চলে যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ব্লগে। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই কিন্তু আমাকে অনেক ভালোবাসবেন। কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে সেটা কিন্তু ক্ষমার চোখে দেখবেন। তো কলকাতার মিষ্টি দেখে লোভ দেখাচ্ছি, তো চলে যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ব্লগে। তার ব্লগে নিয়ে তারপরের ব্লগে নিয়ে আসবো অন্য কিছু। আসসালামু আলাইকুম।